যুদ্ধ থেমে গেলেও থামেনি ক্ষয়ক্ষতির হিসাব। বারো দিনের সংঘাত শেষ হওয়ার সাথে সাথে ক্ষতিপূরণ চাওয়ার হিড়িক পড়ে গেছে ইসরায়েলিদের। মূলত ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় ক্ষতিপূরণ চাইছে ইসরায়েলের হাজারো নাগরিক। আর এই ক্ষতিপূরণ দাবির সংখ্যা প্রায় উনচল্লিশ হাজারে পৌঁছে গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় সৃষ্ট ক্ষয়ক্ষতির জন্য ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে প্রায় উনচল্লিশ হাজার ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। ইসরায়েলের পত্রিকা জানিয়েছে, গত তেরো জুন থেকে ইসরায়েল ইরান সংঘাত শুরু হওয়ার পর দেশটির ট্যাক্স অথরিটির অধীনে থাকা ক্ষতিপূরণ তহবিলে এখন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার সাতশোটি দাবি নিবন্ধিত হয়েছে। এই দাবিগুলোর মধ্যে ভবনের ক্ষতির জন্য ত্রিশ হাজার আটশো নয়টি, যানবাহনের ক্ষতির জন্য তিন হাজার সাতশো তেরোটি, যন্ত্রপাতি ও অন্যান্য সামগ্রীর জন্য চার হাজার পঁচাশিটি। পত্রিকাটি আরও জানিয়েছে, অনুমান করা হচ্ছে আরও হাজারো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোর জন্য এখনও কোনো ক্ষতিপূরণ দাবি জমা দেওয়া হয়নি। ইসরায়েলি এক ওয়েবসাইট জানিয়েছে, কেবল তেল আবিবেই ক্ষতিপূরণের দাবি জমা পড়েছে চব্বিশ হাজার নয়শো বত্রিশটি, যা সর্বাধিক। এরপর দক্ষিণাঞ্চলের আস্কেলন শহর থেকে জমা পড়েছে দশ হাজার সাতশো তিরানব্বইটি দাবি। তবে ক্ষয়ক্ষতির হিসাব আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।